নমস্কার, আমি দৈবাচার্য Somnath Chakraborty বলছি। আমাদের এই প্রোগ্রামটিকে যদি আপনি নিয়মিত দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে বেল আইকনটিকে প্রেস করুন এবং যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার, আমি দৈবাচার্য Somnath Chakraborty বলছি। আজকের জ্যোতিষিক বিশ্লেষণে আমরা আলোচনা করব কোন জাতক বা জাতিকা জীবনে সহজেই কিন্তু সাফল্য লাভ করবে বা পরোক্ষভাবে তার মনোবাঞ্ছা বা তার ইচ্ছা পূরণ হবে। প্রথমত আমরা রাশিচক্র যখন বিচার করব তখন রাশিচক্রতে আমরা লগ্নভাবকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখি। রাশিচক্রে যদি লগ্নভাব বলবান হয়, তার সঙ্গে রবি এবং চন্দ্র যদি বলবান হয়, তাহলে সেই জাতক জাতিকা জীবনে সহজেই কিন্তু এগিয়ে যেতে পারবে বা জীবনে যে কাজ করবে সেই কাজ সহজেই কিন্তু সাফল্য লাভ করতে পারবে। তার সঙ্গে রাশিচক্রে অন্যান্য গ্রহ বা অন্যান্য ভাবের ভূমিকাও কিন্তু গুরুত্বপূর্ণ। কিন্তু লগ্ন লগ্নপতি যদি বলবান হয় এবং তার সঙ্গে রবি এবং চন্দ্র যদি ভালোভাবে বা বলবান হয়ে অবস্থান করে, তাহলে সেই জাতক জাতিকার জীবনে কিন্তু সাফল্য লাভ অত্যন্ত ত্বরান্বিত বা সহজ হয়। তার কারণ হচ্ছে লগ্ন হচ্ছে জাতক নিজে, জাতকের নিজের যে কর্মক্ষমতা, নিজের যে মানসিকতা, নিজের যে ইচ্ছা শক্তি, সেগুলো লগ্নভাব থেকে যেরকম দেখি, চন্দ্র কিন্তু মন মানসিকতা বা ইচ্ছা শক্তিকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারে চন্দ্র। এবং তার সঙ্গে রবি হচ্ছে তার পারিপার্শ্বিকতা, তার পারিবারিক অবস্থা এবং তার ইমিউনিটি পাওয়ার, অর্থাৎ তার জীবনী শক্তি বা তার শারীরিক ক্ষমতা। আমরা সবাই জানি যে মানুষের জীবনে উন্নতি বা সাফল্য লাভের জন্যে দুটো জিনিসের গুরুত্ব খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে তার ইচ্ছা শক্তি, অর্থাৎ সে কতটা নিজেকে ইনভলভ করতে পারে, নিজেকে কতটা সে কাজের জন্যে তৈরি করতে পারে বা সচেষ্ট থাকে। দু নম্বর হচ্ছে তার শারীরিক ক্ষমতা। কোনো জাতক বা জাতিকার সঙ্গে যদি তার শারীরিক ক্ষমতা এবং মানসিক ইচ্ছাশক্তি যদি সঠিকভাবে মিলিত হয়, তাহলে সেই জাতক জাতিকা কিন্তু জীবনে কিন্তু সহজেই এগিয়ে যেতে পারে। তার সঙ্গে দেখতে হবে যেটা তার ভাগ্য তাকে সহায়তা করছে কিনা। এই ভাগ্য ভাবটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ নবম ভাব। নবম ভাব যদি শুভ এবং বলবান অবস্থায় থাকে এবং তার সঙ্গে রবি চন্দ্র লগ্ন যদি শুভ এবং বলবান অবস্থায় থাকে, তাহলে অবশ্যই সেই জাতক জাতিকার ইচ্ছা পূরণ হবে। সুতরাং এক্ষেত্রে সঠিক জ্যোতিষিক মূল্যায়ন করে, বিশ্লেষণ করে যদি আপনি জীবনে সেই মতন নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারেন, তাহলে জীবনে অবশ্যই আপনি সফল হবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য লোগোটিকে প্রেস করুন। নমস্কার, ধন্যবাদ।